আর নৈতিক উন্নয়ন না করলে জাগতিক উন্নয়ন কোনোদিনই সেটা সাস্টেইনেবল হবে না, সেটা হতে পারে না, পৃথিবীর কোথাও হয় না। পানি রাখেন তাহলে পানি যাবে। আসলে রাজনৈতিক রাষ্ট্রীয় ক্ষমতায় কে, সেটা যদি জনগণের দ্বারা নির্বাচিত জবাবদিহিমূলক সরকার থাকে তাহলে এটা এই ধরনের ঘটনা যেগুলো ঘটেছে, মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট এলাকার একটি মেয়ের উপর নিপীড়ন হচ্ছে, নির্যাতিত হচ্ছে, আওয়ামী লীগের লোকরা করছে, সে সুপারিনটেন্ডেন্ট সেটা প্রশ্রয় দিচ্ছে। ঘটেনি ফেনীতে? আরেকজন হেডমাস্টার তার স্কুলের এক ছাত্রীর শ্লীলতাহানি করে সেইটা আপনার ভিডিও করেছে, ভিডিও করে সেটা আবার ফেসবুকে ছেড়েছে। মানে জাতীয় পর্যায় থেকে যদি নৈতিকতার অধঃপতন হয়, যারা রাষ্ট্রীয় ব্যাংক লুট করে, যারা দেশের টাকা পাচার করে, যারা মেগা প্রজেক্টের নামে লোপাট করে দেয় গোটা দেশকে, বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে ছোটখাটো ব্যাংক যারা রাখেনি, যারা বারবার নির্বাচনের নামে জনগণকে ধোকা দিয়েছে, এই অনৈতিক সরকার এবং রাষ্ট্র ব্যবস্থা যদি থাকে, সেখানে স্কুল, শিক্ষক এবং সমাজ এবং রাষ্ট্রের সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যায়। সেটার নমুনা এই সতেরো বছর শেখ হাসিনার শাসন। সেইখান থেকে আমাদের সামনে যে ভীষণ, যে যে ভীষণের কথা বারবার এখানে গুরুভাই বলেছেন, আমি যতটুকু শুনেছি ম্যাডাম যে কাজটি করেছেন এবং আমাদের নেতা তারেক রহমান সাহেব যে ভিশনের কথা বারবার বলেন, অর্থাৎ আমাদের প্রাইমারি স্কুল কিভাবে গড়ে উঠবে, আমাদের হাই স্কুল কিভাবে গড়ে উঠবে, বিশেষ করে এই দুইটা যেটা ভিত্তি তৈরি করে আপনার শিক্ষা, সেই দুইটি আপনার যে স্টেজ অর্থাৎ প্রাইমারি স্কুল এবং মাধ্যমিক, এইটা কিভাবে নতুন করে গড়ে তোলা হবে, নতুন করে এদের নৈতিক উন্নতি ঘটবে, সেটাই হচ্ছে যে কথাটা বলেন, আমরা সেইভাবেই আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। আপনার বিল্ডিং অনেক হয়েছে, অনেক বড় বড় আমরা কলেজ দেখেছি গ্রামে গঞ্জে, কিন্তু ছাত্রদের যে মূল যে বিষয়টি নৈতিক শিক্ষা, সেটা যদি শিক্ষকের মধ্যে না থাকে তাহলে সমাজ একেবারে ভেঙে যাবে, একেবারে তছনছ হয়ে যাবে। সেই পরিস্থিতি সতেরো বছর হয়েছে। তো সুতরাং একটি সুন্দর সমাজ নির্মাণের জন্য, একটি জ্ঞান ভিত্তিক রাষ্ট্র এবং সমাজ নির্মাণ করার জন্য শিক্ষকদের অবদান অপরিসীম। আপনাদের যে নেতা সেলিম ভুইয়া, আমি আর সে মাসের পর মাস কারাগারে পাশাপাশি রুমে থেকেছি, একই কারাগারের ভেতরের হাসপাতালে একই সাথে থেকেছি, তার সাথে ঘন্টার পর ঘন্টা আলোচনা হয়েছে। আমি খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করেছি যে আমাদের বিএনপির আমলে আর কি কি অবদান রয়েছে। আমি সবচাইতে বিস্মিত হয়েছি যে মাদ্রাসাগুলোতে একজন মহিলা শিক্ষক দিতে হবে, এইটা হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই বিধিটা করে গেছেন, এই ব্যবস্থাটা করে গেছেন। এটা তো ওমেন এম্পাওয়ারমেন্ট, নারীর ক্ষমতায়নের এক অদ্ভুত আমি বলবো যে একটা উৎকর্ষতা, যে বিশেষ করে স্কুল শিক্ষক মাদ্রাসায় সেখানে যদি মহিলাদের যদি একটা নির্দিষ্ট সংখ্যা থাকে, তারা যদি প্রত্যেকে যদি শিক্ষকতা করতে পারেন, তাহলে নারীর ক্ষমতায়ন স্বয়ংক্রিয়ভাবে সেটা বাড়বে। আমরা এই কারণেই বিএনপি আমরা করি কেন? শুধু জিন্দাবাদ জিন্দাবাদ করার জন্য তো নয়, বিএনপির নৈতিক উন্নয়নের যে কাজগুলো করেছে সেটার জন্য আমরা বিএনপিকে ভালোবাসি। বিশেষ করে আপনি দেখুন, আমি বলেছি যে অনেক বিল্ডিং হয়েছে, অনেক কি বলে যে শিক্ষা প্রতিষ্ঠানের নামে অনেক কিছু করা হয়েছে, কিন্তু নৈতিকতাকে ধসিয়ে দেওয়া হয়েছে। সতেরো বছর শুধু আপনার প্রশ্নপত্র ফাঁস হয়েছে না? আপনি মেডিকেল কলেজ বলেন, ইউনিভার্সিটি বলেন, আপনার কি বলে চাকরির ক্ষেত্রে বলেন, শুধু প্রশ্নপত্র ফাঁস, শুধু প্রশ্নপত্র ফাঁস। মানে প্রশ্নপত্র ফাঁসের যেন রাজত্ব ছিল শেখ হাসিনার রাজত্ব। অথচ নকল দূরীকরণে বিএনপির সরকারের অবদান কি আমরা আপনারা ভুলে গেছি? এটা কি একটা অভাবনীয় অবদান ছিল না? তো এটাই তো হচ্ছে নৈতিক উন্নয়ন, এটাই মোরাল ডেভেলপমেন্ট। আর নৈতিক উন্নয়ন না করলে জাগতিক উন্নয়ন কোনোদিনই সেটা সাস্টেইনেবল হবে না, সেটা হতে পারে না, পৃথিবীর কোথাও হয় না। যদি শিক্ষক ছাত্রদের মধ্যে নৈতিকতার উৎকর্ষতা না পারে তাহলে এটা সম্ভব নয়। চেয়ারম্যান মহোদয় কথা বলবেন, বক্তব্য রাখবেন। আপনার দূর দূরান্ত থেকে এসছেন, আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি আপনাদের সবাইকে। আপনাদের দেখলে পরে আমাদের এইটাই মনে হয় যে হয়তো অনেক অনেকেই এখানে আমাদের চাইতে বয়সে ছোট, কিন্তু আপনারা দেখলেই মনে হয় সত্যিকার অর্থেই আপনারা কারিগর, এবং আপনারা যে মেরুদণ্ড একটি জাতি সেটা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। আমাদের সামনের দিন যাতে আমরা ওই ধরনের একটি বাংলাদেশ গড়ে তুলতে পারি, যে বাংলাদেশ পৃথিবীর প্রত্যেকটি জায়গায় একটা অনুকরণীয় দৃষ্টান্ত হবে। আমরা প্রত্যেকটি ক্ষেত্রে কি বিজ্ঞান, কি সাহিত্য, কি শিক্ষা, কি অর্থনীতি, প্রত্যেকটির ক্ষেত্রে যুগান্তকারী এক একজন ব্যক্তির আমরা আবির্ভাব দেখতে পারবো যদি আমরা আমাদের গোড়াটা যদি শক্ত করতে পারি। শিক্ষার যে মূল ভিত্তি প্রাইমারি স্কুল, মাধ্যমিক স্কুল, এইটার যদি আমরা